আল্লাহত্তুন ফুসার গরিলাম, ও আল্লাহ, তাকওয়া যদি এখতিয়ার গরি দিবো, জন্নতর মাঝে অনে দিবান বুলি হইয়ন, কেনগরি দিবান? তফসির ইবনে কাসিরত মাঝে লেইক্কে দে, কিয়ামতর ময়দানত বলে আল্লাহ হইবো দে, "وامتازوا اليوم أيها المجرمون।" ও অপরাধী, সাইড অই যাগই, সাইড অই যাগই। ও আঁর বন্দা অল, যে সমস্ত মানুষ অলে দুনিয়াত থাকা অবস্থার মাঝে আঁই আল্লাহরে ডরাইতাম, যে সমস্ত মানুষ অলে আঁই আল্লাহরে ভয় গইত্তাম, জীবনত আঁই আল্লাহরে ন দেখো, নবীর হতা উনি, হাদিস শরীফ উনিয়েরে, আর কোরআনর ভাষা উনি, আলেম অলর ওয়াজ উনিয়েরে আল্লাহরে ডরাইয়ো। বন্দা, তোরারে আজিয়া বেইজ্জত ন গরি গিয়ম, আঁই আল্লাহ তোরারে বেলা হিসাব জন্নত দান গরি দিলাম। ও দুনিয়ার মানুষ অল, মুত্তাকি অইয়ুম কেনে, দামি মানুষ অইয়ুম কেনে? এনে এনে ওয়াজ অইতো নয়। আল্লাহর দরবারত মাঝে দোয়া গরো। আল্লাহর নবী দোয়া শিখাই দিয়ে, اللهم إني أسألك الهدى والتقى والعفاف والغنى।